বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন গতকাল আইএসএফ 8টা আসনে প্রার্থী ঘোষণা করেছে। অন্যদিকে আপনারা দেখেছেন কংগ্রেসও প্রায় 8টা আসনে প্রার্থী ঘোষণা করেছে। কিন্তু বামেরা এখনো পর্যন্ত দ্বিতীয় দফার প্রার্থী ঘোষণা করেনি। দ্বিতীয় দফার প্রার্থী কবে ঘোষণা হতে পারে? বামেরা কি আইএসএফের সঙ্গে আর সমঝোতায় যাবে? আইএসএফ বলছে রাস্তা খোলা রয়েছে, বামেরা কি সেই রাস্তায় পা দেবে? কংগ্রেসের সঙ্গে কি হাত মেলাবে? এইদিকে শোনা যাচ্ছে কংগ্রেস দুভাগে ভাগ হয়ে গেছে, মানে প্রদেশ কংগ্রেসের কথা বলছি। কংগ্রেসের একটা অংশ চাইছিল তৃণমূলের সঙ্গে জোট হোক, আর একটা অংশ চাইছিল বামের সঙ্গে জোট হোক। আর যখন তৃণমূলের সঙ্গে জোট হলো না, যেই অংশটা চাইছিল তৃণমূলের সঙ্গে জোট হোক, সেই অংশটা চাইছে তাহলে বামের সঙ্গেও জোটের প্রয়োজন নেই। তারা বলছে যদি বামের সঙ্গে জোট হয় তাহলে গণ ইস্তফা দেবে, মল্লিকার্জুন খাড়গেকে চিঠি লিখে। দেখার বিষয় আগামী দিনে জল কতদূর গড়ায়, দেখার বিষয় কংগ্রেসের সঙ্গে বামের সমঝোতা হয় কিনা। দেখা যাক বাম এরপরে কি করে। মানে 26টা আসনে প্রার্থী ঘোষণা হয়েছে, এখনও 26টা আসনে বাকি। এই 26টা আসনে বামেরা কি একাই প্রার্থী দেবে নাকি কংগ্রেসের সঙ্গে হাঁটবে, প্রশ্ন রয়ে যায়। তবে যেটা শোনা যাচ্ছে দু একদিনের মধ্যেই আমরা লিস্ট পেয়ে যাব কবে আবার বামেরা প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে। তবে যেই 26টা আসন বা যতগুলোই প্রার্থী ঘোষণা হোক, আমরা কিন্তু তরুণ মুখ দেখতে চলেছি। এদিকে আইএসএফ কি বিট্রে করে গেল বামেদের সঙ্গে? আইএসএফ কি বামেদের সঙ্গে ফাইট করছে? আইএসএফ কি বামকে শূন্য করতে চাইছে নাকি আইএসএফ বিজেপি টিএমসিকে শূন্য করতে চাইছে? প্রশ্ন রয়ে গেল। আইএসএফ কি জানে তাদের টোটাল পঞ্চায়েতে ভোট পার্সেন্টেজ কত হয়েছিল? আইএসএফ কি জানে তারা কটা পঞ্চায়েত পেয়েছিল? সিপিআইএম কটা পঞ্চায়েত পেয়েছিল? সিপিআইএমের সঙ্গে পাল্লা দিতে যাচ্ছে, মানে সিপিআইএমের সঙ্গে লড়াই দিতে চাইছে নাকি বিজেপি টিএমসির বিরুদ্ধে লড়াই দিতে চাইছে, এটা সময় এলেই বলে দেবে। তবে বাম যে একাই 100, বাম কিন্তু পঞ্চায়েতে দেখিয়ে দিয়েছে। কারণ পঞ্চায়েতে আমরা দেখেছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আমরা দেখেছি মেদিনীপুরে, আমরা দেখেছি পুরুলিয়াতে, আমরা দেখেছি কৃষ্ণনগরে, বিভিন্ন জায়গায় বামেরা একার দমে ফাইট দিয়েছে এবং ভালো রেজাল্ট করেছে। এরপরে দেখার বিষয় বামেরা একা লড়ে কিনা। কিন্তু সূত্র মারফত যেই ইনফরমেশান আমাদের কাছে এসেছে সেখান থেকে একটা জিনিস স্পষ্ট, কংগ্রেসের সঙ্গে জোট হতে পারে। কিন্তু দেখার বিষয় কংগ্রেসের যেই অংশটা চাইছে না যে বামেদের সঙ্গে জোট হোক, তারা গণ ইস্তফা দেয় কিনা, মল্লিকার্জুন খাড়গেকে চিঠি লিখে গণ ইস্তফা দেয় কিনা। খেলা জমে উঠেছে লোকসভা নির্বাচনের আগে। বাম কংগ্রেস আইএসএফের জোট যেটা মানুষ দেখতে চেয়েছিল সেই জোট কিন্তু হচ্ছে না। তাহলে 2026-এর কথা যদি বলি, তাহলে 2026-এ তৃণমূল সরকারকে সরানোর জন্যে এই জোট কি আর দেখা যাবে? প্রশ্ন রয়ে যাচ্ছে। বামেরা কি আবার আইএসএফের সঙ্গে সমঝোতায় আসবে? আবার কি কংগ্রেসের সঙ্গে সমঝোতায় আসবে? নাকি 2026-এ বাম একা লড়বে? অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। বামেরা যদি এবারে পঞ্চায়েতে একা লড়ে, সত্যিই কি বামেরা ভালো রেজাল্ট করতে পারবে? প্রশ্ন রয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকটোরাল বন্ড থেকে শুরু করে বিভিন্ন ইস্যু। এদিকে রাজ্য সরকারে আপনারা জানেন খাদ্য দপ্তরে এসআই পরীক্ষাতে 6টা পেপারে জালিয়াতি ধরা পড়েছে, ফাঁস হয়ে গেছে। সেখানে কি বলবে পশ্চিমবঙ্গ সরকার? প্রশ্ন রয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পুকুর ভরাট থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেন রিচে বিল্ডিং ভেঙে গেল, কতজনার মৃত্যু হলো, কি বলবে রাজ্য সরকার? প্রশ্ন রয়ে যাচ্ছে। তবে দেখার বিষয় এবার লোকসভা নির্বাচনে কোন দল ভালো রেজাল্ট করে। তবে একটা অংশ আশা করছে বামেদেরকে কেউ যেহেতু পাত্তা দিচ্ছে না বা কোনো মিডিয়াতে সেইভাবে দেখাচ্ছে না, বাম কিন্তু ঘুরে দাঁড়াবে। যেহেতু পঞ্চায়েতে ঘুরে দাঁড়িয়েছে, বাম একার দমেই খেল দেখাবে অনেকেই অনুমান করছে। আপনাদের কি মত রয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। তবে বামেদের প্রার্থী তালিকা খুব তাড়াতাড়ি ঘোষণা হতে চলেছে, এক দুদিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। ভালো থাকবেন।